তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ত্রিপুরার অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনার অফিসের সামনে একটি অপ্রীতিকর ঘটনার কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল ভিসা পরিষেবার কাজকর্ম। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ আজ প্রায় দীর্ঘ দুমাস দুদিন বাদে পুনরায় চালু হল ভিসার কাজকর্ম। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে ভিসা পরিষেবা গ্রহণকারীরা জানায়, দীর্ঘ দুমাস ভিসা পরিষেবা বন্ধ থাকার দরুন এক প্রকারের অসুবিধের সম্মুখীন হতে হয়েছিল তাদের। তবে চৌঠা ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানা যায়, পাঁচই ফেব্রুয়ারি বুধবার থেকেই পরিষেবা পুনরায় চালু করা হবে। তাই পরিষেবা নিতে এসে খুশি প্রকাশ করেন গ্রাহকরা।
কেন এখানে আসে আপনাদের?
আসছিলাম এখানে দাদা ভিসা লাগানোর জন্য। অনেকদিন বন্ধ আছিল তো, সেজন্য আমরা আজকে, কালকে news শুনছিলাম চালু করছে আজকে, সেজন্য আমরা আইছি। এখন চালু দেখছি, আমরা খুশি হয়েছি। ভিসা চালু হওয়ার কারণে আমরা খুশি।
কথা কইছেন ভিতরে? জমা জমা দিছেন?
হ্যাঁ, ভিতরে হ্যাঁ, জমা দিছি।
কবে দিব কি কিচ্ছু কইছে?
দিব আট তারিখে, এখন দেওয়াটা একদম শর্টকাট করে দিয়েছে, তিন দিনের মধ্যে দিয়ে দেয়।
কোথায় যাবেন?
আমি এখন যাবো হচ্ছে বাংলাদেশ, যাবো হচ্ছে পশ্চিম, ফেনী পশ্চিম।
বাংলাদেশ কোন জায়গায়?